ম্যাডাম দাঁড়ান, ম্যাডাম দাঁড়ান, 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 দাঁড়ান।
আবার সামনে পড়েছে।
আমার সামনে তো খেয়ে সেটা কিছু দেখতে পাচ্ছি না, তুমি কার কথা বলতে চাও?
ম্যাডাম আপনার সামনে পড়ে নাই, আমার স্কুটির সামনে পড়েছে।
ও, একটু কষ্ট করে আমার সামনে আসতে গো।
এই আপনি ম্যাডামের চোখের সামনে যান, যান।
ম্যাডাম চাপ নাই, চাপ নাই, আমার বউ ফেরত দেওয়া লাগবে না ম্যাডাম। ম্যাডাম আপনার কথাই ঠিক, আপনি কইছিলেন না আল্লাহ যা করে ভালো লেগে করে, কইছিলেন না?
কইছিলাম কইছিলাম কইছিলাম।
আমি আপনাদের সামনে এসে কত কান্নাকাটি করছি, বউ ফেরত চাইছি, চাইছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চাইছেন, আমি সাক্ষী, আপনি আমার স্কুটির সামনে পড়ে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার সামনে ফকিরের মতো বসেছিলেন। হ্যাঁ, তো কি হয়েছে?
হ্যাঁ।
এত খুশি কিসের জন্য? বউকে চলে আসে?
ম্যাডাম আপনাকে ধন্যবাদ দেওয়ার জন্য আইছি, কি বাঁচানটা যে বাঁচাই দিচ্ছেন ম্যাডাম।
না না, ঠিক আছে ঠিক আছে, কি হয়েছে?
ওই যে বাসরেতে গেছিলেন না আপনারা? হ্যাঁ, আপনাদের সামনেই তো সব ঘটনাটা ঘটছে।
হ্যাঁ হ্যাঁ, গেছিলাম গেছিলাম। হ্যাঁ, না না, ঠিক আছে।
হ্যাঁ, আমার বউ তো আপনাদের সামনে চলে গেছে, গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ওই যে কপালে লাথি দেওয়ার কথা, আপনার খাটের মধ্যে লাথি দিয়ে চলে গেল। তো কি হয়েছে?
2টা মাস অনেক কান্নাকাটি করছে, নিজের মনটারে বুঝ দিছি, বুঝাইতে পারি নাই, বউ ফেরত চাইছি।
হ্যাঁ করছেন। হ্যাঁ, না না, ঠিক আছে। তারপরে?
হঠাৎ করে আজকে আমার বউ চলে আইছে।
বাহ, সুন্দর তো, খেলা শেষ।
না না ম্যাডাম, খেলা শেষ হয় নাই, কেবল শুরু হইল।
ঠিক আছে ঠিক আছে, তারপরে কি হলো?
আমার বউর বড় ভাই আজকে তার বোনরে আমার বাড়িতে নিয়ে আইছে। আইয়া কি বলতেছে জানেন?
কেবা করে জানবো?
আমার বউর পেটে নাকি 2 মাসের বাচ্চা।
ওমা, এটা কেবা করে হলে? সে না বাসাটাতে চলে গেল, তারপর 2 মাস তো সংসারই করলে না।
আমি তো এটাই কইতেছি ম্যাডাম, পয়েন্ট তো এটাই, যার সাথে আমি থাকলাম না, না শুইলাম না, কিছু করলাম না, তারপরে আমার বাচ্চা যায় কেমনি?
না না, ঠিক আছে, বুঝলাম। তারপরে?
তারপর আর কি, আপনারা দুইজন যদি ওই দিন মানে বাসুর রাতে না গিয়া খালি একটা দিন পরে যাইতেন, তাইলে তো এই বাচ্চা আমার ডেডি রাখতো।
হ্যাঁ, আপনারা কিসের জন্য ডাকতো?
আরে আল্লাহ রে, বুঝতেছেন না, আমার বউর যে সাল চলন, কার সাথে না কার সাথে মিশছে, তো অন্যের বাচ্চা তো আমার ডেডি ডাকতো, আমার বাচ্চা হইলে না আমার আব্বা ডাকতো।
না না, ঠিক আছে ঠিক আছে, বুঝলাম। তো এখন তো সব ক্লিয়ার না?
হ্যাঁ বাচ্চা গেছি ম্যাডাম, বাচ্চা গেছি। উফ চাইছে।
থাক থাক, হয়েছে হয়েছে। না ঠিক আছে, আপনার এই শখ ভোলার জন্য আপনি একটা কাজ করতে পারেন, আপনি একটা ব্যবসা করতে পারেন।
কি?
আপনাকে বাড়িটা কিন্তু মেলা সুন্দর। হ্যাঁ, ওই বাড়ির যদি দলিল দেখায় আমাকে সমিতির থেকে একটা লোন নিতে পারেন, আমি ব্যবস্থা করে দেবো। লোন নিয়ে একটা ব্যবসা শুরু করে দেন, মন ভালো হয়ে যাবে না।
ঠিক আছে ম্যাডাম, ব্যবসাটা যদি সুন্দর করে দাঁড় করাইতে পারি তাহলে ভালো থেকে একটা বিয়ে করব।
না না, ঠিক আছে ঠিক আছে। আলেয়া যাচ্ছ না কিসের জন্যে?
জি ম্যাডাম। জি। আর শোনেন, আপনি যখন তখন আর স্কুলের সামনে পড়েন না।
হ্যাঁ হ্যাঁ,
আরে সমাধান তো হয়ে গেছে, স্কুলের সামনে আর কেন পড়বো ম্যাডাম?
হ্যাঁ, না ঠিক আছে,
আসি। হ্যাঁ।
না না ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ।